আমাদের রংপুর স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের রংপুর জেলার, আমাদের একটি বৃহৎ জেলা, এই উত্তরাঞ্চলের মধ্যে সবচেয়ে কেন্দ্রবিন্দুতে কাজ করে। এই জেলার মধ্যে এখন পর্যন্ত আমাদের 269টি আমরা পরীক্ষা করতে সম্মত হয়েছি এবং এদের মধ্যে শুধুমাত্র 58 জন রোগী শনাক্ত হয়েছে এবং এদের মধ্যে 46 জনই রোগীরা তারা সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে এবং 6 জন রোগী এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং 6 জন রোগী চিকিৎসাধীন আছে বাড়িতে। এবং আমাদের এই ডেঙ্গি নিয়ে যে বিভিন্ন রকম প্রচারণা চলছে আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে রংপুরে, এতে করে জনগণের সচেতনতা বৃদ্ধি করাই হচ্ছে মূল লক্ষ্য। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ডেঙ্গি নিয়ে আমাদের খুব বেশি ভাবনার কিছু নেই, যদি আমরা সচেতনভাবে এই রোগটিকে প্রতিরোধের জন্য নিজের শক্ত অবস্থান তৈরি করি। এক্ষেত্রে আমার মনে হয় যে স্বাস্থ্য বিভাগের পাশাপাশি স্থানীয় সরকার বিভাগও যদি এ বিষয়ে সজাগ দৃষ্টি পোষণ করে, তাহলেই ডেঙ্গি রোগীর ক্ষেত্রে আমাদের খুব বেশি রোগী হওয়ার সম্ভাবনা থাকবে না। কেননা আমাদের এই ডেঙ্গি রোগীর প্রধানতম যে সোর্স অফ ইনফেকশন সেটাই হচ্ছে যে ক্রিস্টাল ক্লিয়ার হোক বা ক্লিয়ার পানি, এবং যদি বেশ কিছুদিন সেখানে থাকে পাত্রের মধ্যে, সেখানেই কিন্তু এডিস মশা, যে মশাটির মাধ্যমে স্ত্রী এডিস মশার মাধ্যমে কিন্তু এই রোগটি ছড়ায়, সেই রোগটির যে ভেক্টর, সেই ভেক্টরটি জন্মগ্রহণ করে। এই জন্মগ্রহণের পাশাপাশি তারা যদি এই এডিস মশা কোনো মানুষের মধ্যে কামড় দেয়, তবেই কিন্তু ডেঙ্গি ভাইরাসের মাধ্যমে ডেঙ্গি রোগের লক্ষণ শুরু হয়। এই বিষয়ে আমি মনে করি যে আমাদের স্বাস্থ্য বিভাগ সহ স্থানীয় সরকার বিভাগ আমরা একযোগে ভালোভাবেই কাজ করছি এবং এতে করে আমি প্রথমেই যে সংখ্যাটি বললাম, এই সংখ্যাটি কমিয়ে আনার জন্য আমাদের এই ভূমিকাটাই মুখ্য হয়ে দাঁড়িয়েছে।